মানে সকল এজেন্সি, সকল সাম্রাজ্যবাদী শক্তি, তাদের সবার যে গডফাদার সেটা হলো জাতিসংঘ। তো কাজে সেই জাতিসংঘ যদি আপনাকে রিক্রুট করে, যেদিন আপনাকে রিক্রুট করবে, ফেভার করবে, সেদিন থেকে ধরে নেবেন যে আপনি রং পথে আছেন, ভুল পথে আছেন। আপনি রাজনীতি করবেন, রাজনীতির পথে থাকবেন, জনগণ আপনার প্রাণ শক্তি। দুই নম্বর হলো যে এই ধরনের আন্তর্জাতিক সংস্থাগুলো কেনা যায়, তারা ঘুষ খায়। অবাক করার ব্যাপার হলো আমাদের তহসিলদাররা যে ঘুষ খায়, আমাদের কাস্টমসের ইন্সপেক্টর বা সুপাররা যে ঘুষ খায়, তার চাইতেও নিকৃষ্ট জঘন্যভাবে কিন্তু সেই আইএমএফ, বিশ্ব ব্যাংক, তারপর জাইকা, এরপর আপনার জাতিসংঘ, এখানে ঘুষ লেনদেন হয়, মারাত্মকভাবে ঘুষ লেনদেন হয়। তো এই জাতিসংঘের যারা লোকজন, যে কারণে শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন, যে কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন, সেই একই কারণে আবার হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে গেছেন। যে কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিক্রুট করেছিলেন বা পছন্দ করেছিলেন বা ফেভার করেছিলেন, হয়তো একই কারণে তারা আবার চোখ উল্টিয়ে ফেলেছেন। কিন্তু ঘটনা যাই হোক না কেন, এখন আমাদের দেশ তো জাতিসংঘ নির্ভর হয়ে পড়েছে, আমেরিকা নির্ভর হয়ে পড়েছে। আমরা জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করব, সে ক্ষমতায় আসবে, এটা বিশ্বাস করার চাইতে আমেরিকা কি চায়, ভারত কি চায় ইত্যাদি নিয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করি। তো সেই অর্থে এই ক্রান্তিকালে হঠাৎ করে জাতিসংঘের যে উৎসাহ উদ্দীপনা আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে, এটি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ নিঃসন্দেহে তাদের জন্য ভালো সংবাদ নয়।